নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব হরফ একটি বা ইদগাম হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইজহার হরফ ছয়টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ। ইকলাবত পরিবর্তন করিয়া পড়া। নুনে সাকিনত বা তানবিনের বামে ইকলাব হরফ বা আসিলে ইকলাবে গুন্না মিম দ্বারা পরিবর্তন করিয়া গুনার সহিত পড়িতে হয়। যেমন লায়ুম বাজান্না। ঈদগামত মিলে পড়া। ঈদগাম দুই প্রকার, ঈদে গমে বা গুন্না, ঈদে গমে বেলা গুন্না। ঈদে গমে বা গুন্না হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ঈদে গমে বা গুন্না নুনে সাকিনত বা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ঈদগামে বা গুন্না, বা গুন্নার হরফে তাসদিদ দিয়া গুনার সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন মাইয়াশাউ। ঈদগামে বেলা গুন্না হরফ দুইটি, রলাম। ঈদগামে বেলা গুন্না নুনে সাকিনত বা তানবিনের বামে ঈদগামে বেলা গুনার দুই হরফের যে কোনো হরফ আসিলে ঈদগামে বেলা গুন্না, বেলা গুনার হরফে তাসদিদ দিয়া গুনাহ ছাড়া মিলাইয়া পড়িতে হয়। যেমন মির রব্বিকা। ইজারত স্পষ্ট করিয়া পড়া। নুনে সাকিনত বা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন আন আমতা। ইকফাত লুকায় পড়া।
ইকফার হরফ কয়টা? ইকফার হরফ 15টা বলো।
ইকফার হরফ 15টি, নুনে সাকিনত বা তানবিনের বামে ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিনের ইকফা নাকের ভিতর লুকায়া গুনার সহিত পড়িতে হয়। যেমন উসা।
মাদ্দে ইওয়াজ।
মাদ্দে ইওয়াজ দুই জবর তানবিনে ওয়াকফ। মাদ্দে ইওয়াজ এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন তাওয়াবা, আফওয়াজা।